রাধে রাধে। Maa er Songshar চ্যানেলে সবাই সকল সন্তানদের আমার স্বাগত।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা আমার Maa er Songshar channel. তো মা এই চ্যানেলটা তোমাদের সামনে নতুন নিয়ে এসছে। তো তোমরা দেখো মা আজকে কীভাবে পুজো দিচ্ছে। মা তো পুজো করতে করতে কথা বলতে পারে না, তাই মায়ের হয়ে কথাটা আমি বলে দিচ্ছি। এখন গোপু সোনাকে মা স্নান করালো। কি কি দিয়ে স্নান করালে মা? জলের মধ্যে কি কি দিলে?
অগরু দিলাম, তুলসী পাতা, ফুল, অগরু, চন্দন, মধু।
এখনও রাধা গোবিন্দকে আমরা প্রতিদিন স্নান করাতে পারি না, তো মা একা অ্যাকচুয়ালি পারে না, করলে আমাকে মায়ের সাথে হেল্প করতে হয়। আমি এখনও যেহেতু স্নান করিনি ওই জন্য, আর এই চ্যানেলটা যেহেতু আমারও নয়, তাই মায়ের চ্যানেলে মাই করছে সব কিছু। আমি শুধু তোমাদের সামনে মায়ের হয়ে বক্তব্যগুলো তুলে ধরছি। এই যে গোপু সোনাকে এখন জামা পরানো হচ্ছে, আজকে বুদ্ধ পূর্ণিমা। গোপু সোনা রেডি হচ্ছে। গোপু সোনার আজকে কী কী ফল দিয়ে পুজো দেওয়া হচ্ছে? পেঁপে আছে, শসা আছে, আপেল আছে, আম আছে, পেয়ারা আছে। গোপু সোনা মোটামুটি জামা পরে নিয়েছে। গোপুবাবু জামা পরে নিয়েছে। গোপুবাবুর জামাটা দেখো খুব সুন্দর। গোপুবাবুকে আবার গয়নাগাটি পরানো হচ্ছে। গোপুবাবু রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন সাজুগুজু হচ্ছে গোপুবাবু। গোপুর স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেল গোপু। সুন্দর করে গোপুর সাজ পোশাক করে দেওয়া হলো, গয়নাগাটিও পরিয়ে দেওয়া হয়েছে। দেখো বড় গোপু বসে গেছে, রাধার পাশে গিয়ে বসে গেছে। এবার স্নান বাকি আছে ছোট গোপু। ছোট গোপুটা আমাদের এতই ছোট যে দেখাই যায় না প্রায়, খুব ছোট। দেখো স্নান করছে কি সুন্দর, জলের মধ্যে সাঁতার কাটছে, দেখেছো? ছোট গোপালেরও স্নান হয়ে গেছে। এবার মা ছোট গোপাল জামা পরে নিয়েছে, স্নান হয়ে গেছে। এবার গয়না সাজ সাজ। ছোট গোপালের স্নান হয়ে গেছে। দেখো বন্ধুরা পাশে বসে গেছে। দেখো সিংহাসনে মা তুলে দিয়েছে গোপালকে। মা পুজো দিচ্ছে, এদিকে দিদিমা ফল কাটছে, দিদিমা একটু মাকে হেল্প করে দিচ্ছে।
আর মা এদিকে ফুলের সাজ, গপুকে মালা পরিয়ে দিয়েছে। আজকে বেলা হয়ে গেছিলো বলে বেশি ফুল পাওয়া যায়নি, অন্যদিন আমাদের ঠাকুর ঘরে অনেক ফুলই থাকে, মা অনেক ফুল দিয়ে পুজো দেয়। আজকে বেশি ফুলই পাওয়া যায়নি। দিদিমা সব ফলগুলো কেটে দিয়েছে, মাকে হেল্প করে দিয়েছে। মা এখন পরপর সমস্ত ঠাকুরদের বাটা সাজিয়ে দিচ্ছে। দেখো গোপু সোনাও খেতে বসে গেছে।
শিবায় নমো নমো শিবায় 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 নমো শিবায়।
হয়ে গেছে, গপু খেয়ে নিয়েছে। দেখো গপু তাড়াতাড়ি খিদে পেয়েছিল বলে খেয়ে নিয়েছে। মা এবার ঠাকুরের প্রত্যেকটা বাটা পরিষ্কার করে তুলে নিচ্ছে। এবার মা পুজো দেওয়া কমপ্লিট, এবার রান্নাঘরে গিয়ে রান্নার আইটেম করবে। হ্যাঁ দেখো বন্ধুরা, তোমরা আমার মায়ের চ্যানেলটা দেখো, সাবস্ক্রাইব করো। আমার মা একদম Maa er Songshar এ নতুন চ্যানেলের নতুন সদস্য, তোমরাও আমার মায়ের চ্যানেলের নতুন সদস্য। তোমরা এসো, প্রত্যেকেই আমার মায়ের পাশে থেকো। তোমরা মায়ের প্রত্যেকজনই আমার মায়ের সন্তান, আমার মতনই আমার মায়ের সন্তান। তোমরা আমার মায়ের চ্যানেলটা দেখো, পাশে দেখো, চ্যানেলটাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। মা একটু তোমাদের সাথে কিছু বলবে, একটু শুনে নিও। সন্তানদের কিছু বলে দাও। সন্তানরা,
আমার নতুন চ্যানেল, তোমরা সব সাবস্ক্রাইব করে দিও, এইটুকুনি আমি বলতে চাই।
তোমরা সবাই ভালো থেকো।
তোমরা সবাই ভালো থেকো।
রাধে রাধে।
রাধে রাধে।